আবার আসলাম নতুন আপডেট কোনো টপিক ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের সাথে সামনে একটা ম্যাগনেট মেশিন। এই ম্যাগনেট মেশিনটা বহুদিন বহুদিন ধরে হলো ভুগতাছে আমার এক বড় ভাই। হ্যাঁ, মেশিনটা হলো সমস্যা। এক জায়গায় ওখানে মেশিনটা কিনছিল, মেশিনটা হলো অনেক সমস্যা। মেশিনটা হলো আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে ঠিক করাইতে আনছে। যার কাছে ওখানে মেশিনটা কিনছে হে অনেক বড় মাপের মিস্ত্রি, হ্যাঁ, অনেক বড় মাপের মানে শিক্ষার অর্জন আছে তার। তে নিজের নিজে অনেক কিছু মনে করে, মানুষে মূল্যায়ন করতে পারে না আর বুঝতে পারে না। তার কাজের কোয়ালিটি এই যে দেখেন মেশিনটা, এই যে কোয়ালিটি দেখছেন। আর এই যে ট্রান্সফরমার আনছে হ্যাঁ,
তো না বলো, কিছুক্ষণের মধ্যে ওই ভাই সামনে আসতেছে ক্যামেরায়।
আর যে ভাই মেশিনটা আনছে এ ভাই দুই চারটা কথা বলবো। ভাই, আপনি মেশিনটা কোন জায়গায় এনে কিনছিলেন?
তো আমি মেশিনটা আসছিলাম সাইনবোর্ড থেকে, জলিল ওস্তাদের কাছ থেকে। তো আমাকে হয়তো অনেকজনে ভিডিওতে দেখছেন। তো আজকে আমি আসছি অনেক কষ্ট করে, আজকে অনেক দূর থেকে আমার আসা লাগছে। তা আমি সাভার থেকে আসছি মানিকগঞ্জ। সেটা মানে ব্যাখ্যাটা আপনাদের না দেখাইলে বুঝবেন না। তো আমি এই যে ট্রান্সফরমারটা দেখেন, মানে এর ফিনিশিং তো নাই নাই বললে চলে। আর যে একটা ভোগান্তি, এই ভোগান্তির শেষ নাই। এই মেশিনটা নেওয়ার উদ্দেশ্য আপনার কাছে আজকে নিয়ে আসার। আর ওনার নামে অনেকেই সবাই চিনেন, ওনার একটা নাম আছে জলিল ওস্তাদ। অল বিশ্বতে, অল বাংলাদেশে ওনারে চিনে। তো আসলে মানে এইভাবে যে প্রতারণাতে মানুষ যে হয়, না হইলে তার বুঝবে না। যেমন আমি কিনছি, আমি বুঝতাছি, না কিনলে তো আর আমি বুঝতাম না, তাই না?
না না, ঠিক আছে।
তো না কিনলে কিন্তু আমি বুঝতে পারতাম না। ম্যাগনেট কিন্তু চার্জ দেই, মাগার 2 দিন 3 দিন চইলা শেষ। আরে ভাই, আমি তো এই জগৎটাই নতুন, আমারে কেমনে আপনি এইভাবে ধরাই দিলেন? কিন্তু আমি তো, আপনি আমার টাকা কম নিছেন ঠিক আছে, কিন্তু আমার তো বলবেন, বলে এইভাবে এইভাবে করলে আপনি এত টাকা লাগবে, কমে দেওয়া যাবে না। কিন্তু আপনি টাকার জন্য আপনি আমার কাছে মেশিনটা বিক্রি করলেন, আমি তো চালাই খাইতে পারতাছি না। মানুষের কাছে নিয়ে আমার যাতা মানুষ কয়, মানুষ মাঝে মধ্যে মারতেও আসে। আর দেখা গেল কি চার্জ দিয়ে দিছো, অমুক তমুক টাকা নিছো, আবার আমার কাস্টমার অনেক নষ্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি এই ভাইয়ের ভিডিওগুলো অনেক ফলো করছি, কইরা কিন্তু তার কাছে আসছি। আসার পরে এইটার ফর্মুলাতে উনি যেভাবে তৈরি করে আমাকে দিতে পারে, ওনার কাজেতে আমি এটা আবার তার কাছ থেকে আবার নিব। তো আসলে আমাকে অনেক কথাতে অনেকে যেন বুঝি চিনেন, কারণ আমি অনেক ভিডিও করে থাকি। তো আমার একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল মাইশা মোটরস 2023, সার্চ দিলে আমাকে দেখতে পারবেন। তো আমিও কিছু কিছু কাজের ব্যাখ্যা ভিডিওতে দিই। তো আরেকটা কথা না বললেই নয়, সেটা হলো আমি সো গাইসটা বেশি বলি। এই সো গাইসের জন্য আমি কিছুটা একটু ভাইরাল অবস্থায় কিছুটা আছি, কিন্তু আমি অত ভাইরাল হইতে চাই না। কিন্তু আজকে তুলে ধরতে চাই কোনটা, এই যে আপনার ক্যাপাসিটারগুলো দিছে, এই ক্যাপাসিটারগুলো পরে আমার বলছে 20টা 40টা ক্যাপাসিটার দিব, এখন দিছে 20টা। পরে ওনার কাছে আবার 20টা নিয়ে আসাইছি, পরে দিই ট্রান্সফরমাতে মাল নাই, আবার ট্রান্সফরমাতে মালই করা লাগছে, কিন্তু কাজে আসতেছে না। আরে ভাই, যদি আমার কাজে না আসে, একটা ম্যাগনেট চার্জ দিয়ে আমি 400-500 টাকা নেই, সেই ক্ষেত্রে যদি আমার টাকা একজন দেয়, যদি তার কাজ না হয়, তাহলে সে আমার কাছে আর কিভাবে আসবে? তো আপনারা এরকম প্রতারণা হবেন না, দয়া করে। আমি রিকোয়েস্ট, রিকোয়েস্ট যাকে বলে, এই রিকোয়েস্টের উপরে তার কিছু থাকে না। যদি আপনাদের মেশিনের দরকার যদি হয় কারো, এই ভাইয়ের ভিডিওতে ফলো করেন, কমেন্টে তারে জানান এবং তার ভিডিও ডিসক্রিপশনে নাম্বারও পাবেন এবং সামনেও নাম্বার পাবেন। আর তার কার্ডটা আমি কিছুক্ষণের মধ্যে শো করাবো আপনাদের সামনে। এই কার্ডটা আমার দেন, এই যে কার্ডটা ভালো করে দেখেন, দেখেন তো আমি ঘুরাই ফিরাই ভালো করে জুম করে দেখেন। এই কার্ডের মধ্যে তার নাম্বার পাবেন সুন্দরভাবে। এই কার্ডেতে তারা ফলো করেন, নাম্বারে ফোন দেন, উনি 24 ঘন্টা আপনাদের সার্ভিস দিয়ে যাবে। আর উনি একটা বিশেষ একটা ভালো মানুষ, কেননা তার কাছে যে আমি দূর দূরান্তভাবে যে আসছি, আসার পরে উনি আমাকে লাঞ্চ করাইছে এবং উনি আমার ভালো মন্দ বললো, ভাই এইভাবে এইভাবে আপনি মেশিনটা তৈরি করতে হবে, না হলে আপনি চালায় শান্তি পাবেন না। তো আজকে ওনার কাছে আইসা অনেক কিছু বুঝলাম, আসলে ওনার এখানে না আসলে বুঝতে পারতাম না। শত শত পিস মাল, আরও তো দুইটা ঘর তো আছেই, দুইটা ঘরের মধ্যে ম্যাগনেট মেশিন আর চার্জারের বান্দার মেশিন, মানে অভাব নাই। তার চার্জার বান্দার মেশিন আমি বাইরে অর্ডার কনফার্ম করতেছি, আমার লাগবেই। আর এই মেশিন তো সমাধান করে নিয়ে যাবোই যেভাবে হোক। আর চার্জার বান্দার মেশিন যদি কারো লাগে সেক্ষেত্রে বলবেন, ভাই আপনাদের দিয়ে দিবে।
আচ্ছা, আমাদের কাছে কোনো ভিডিও যে দেখে আইছেন আপনি, এই যে আমরা যে আরো আমাদের গ্রাহক আছে, আরো মেশিন ডেলিভারি দিছি, বিক্রয় করছি, তাদের সাথে কথা বললাম, কথা আমাকে মিল আছে।
মানে জি হ্যাঁ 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 আমি এটা সাক্ষীভাবেও দেখছি, উনি অনেকজনের সাথে কথা বললো, ওনারে অন্য অন্য অন্যভাবে সম্মান জানাইলো, শ্রদ্ধা জানাইলো, যা মানে বলে আর কি সেটা বোঝানো আপনাদের যাবে না। কেননা বোঝা যাবে না, কারণ আমি হয়তো মুখে চারটে দুই চারটে বনায়ও বলতে পারি, আর আমি নিজেই কাজে প্রমাণ পাইছি বিধে কিন্তু আমি এতদূর থেকে ওনার কাছে আসছি। ওনার নামটা কিন্তু জুলাস ভাই হিসাবে ওনাকে অনেকেই চিনেন। তো ওনাকে আপনি ফলো করেন, ফলো করে বিষয়গুলো তার কাছে তুলে ধরেন, বলে ভাই আমার এই সমস্যা। আর ওনার যে চার্জার বান্দার যে ফিনিশিংগুলো আমি যে দেখলাম, আসলে না দেখলে বুঝতাম না। তো এই দেখেন এই চার্জারের যে ফিনিশিংগুলো কাকে বলে, আমি সামনে নিয়ে আসি। এই দেখেন চার্জারের যে ফিনিশিংগুলো, মানে SK GR গোল যে যাকে বলে SK GR গোল চার্জার, তার বাপ ধরতে গেলে হয়, কারণ এত সুন্দর ফিনিশিং আমার মনে হয় এরকম চার্জারে নাই। দেখেন চার্জারটার ফিনিশিংটা দেখেন।
আর এই যে আপনি যে মেশিনটা আনছেন ভাই, কতদিন ধরে আনছেন মেশিনটা?
জি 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 ভাই, মেশিনটা আনছিলাম রোজার ঈদে ভাই, অনেক কষ্ট করে ভাই কয়টা টাকা রাখছিলাম, কইলাম ভাই আমার একটা মেশিন লাগবো, আমি গরিব মানুষ, আমার একটা মেশিন দেন ভাই, ঠিক আছে?
হুম
কয় ভাই আমার মেশিন খুব ভালো, আপনি এখানে আসেন, আইসা বানায় বুনায় নিজে দেখে দেখে লইয়া যান, কোনো সমস্যা নাই।
হুম
আমার চার্জ মাছ দিয়ে ভাই ঠিকই দেখাইলো, কিন্তু ভাই চার্জ দিয়ে মানুষের দেই 2-4 দিন চলে শেষ, 2-4 দিন চলে শেষ। কয় হিট হয় গরম হয়। আরে ভাই আমি তো কইলাম এত টাকা দিয়ে মেশিন কিনলাম, এই মেশিন চলে না, এটা কেমন হলো?
হুম
পরে আবার ক্যাপাসিটার ওনার কথাতে ঢুকাইলাম, এখন আবার সমস্যা। তো এইভাবে হইলে তো ভাই হয় না।
হুম। যারা যারা মেশিন কিনবেন ভাই, এই অনেকজনের ভিডিও দেখে প্রতারণার হাতে পড়বেন না।
আর এই যে হ্যাঁ,
আর এই হলো কাজের কোয়ালিটি, মানে ইউটিউবে আইসা মনে করলেন অনেক বড় মাপের মিস্ত্রি, বয়ান দেব বাসন দেব, কাজের বেলা হলো এইরকম।
মানে কোনো ফিনিশিং নাই বললেই চলে।
তো যাদের এরকম ম্যাগনেট মেশিন ঠিক করার প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছে কোনো মেশিন কি ঠিক করে নেওয়া পারবো অবশ্য?
আরে 100% ভাই, এটা কি বলা লাগবে? কারণ আমি তো নিজেই তো সাক্ষী প্রমাণ ভাবে পাইলাম।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যে একটা যে ভাঙ্গা চুরা যে মেশিন ভাই, এই মেশিনের লগে তো এটা জীবনও পাইবো না। এই যে ভাঙ্গা চুরা যেটা মেশিন আপনার যে, আর এটা তো কত সুন্দর নতুন, তাও তো এটা পারবো না।
এই দেখেন, হ্যাঁ, তাদের কাজের কোয়ালিটি।
তো আসলে একটা কথা কি আরেকটা বলতে চাই, আমাদের এলাকায় বৃষ্টি চলতেছে, হয়তো কথার মধ্যে কথা অনেক বাজছে অথবা কোনো ভুল বিরুদ্ধ যদি হয়ে থাকে সবাই ভুল দৃষ্টিকে দেখবেন। আরেকটা বিষয় যেটা বলি, আমি মোটর কন্ট্রোলার চার্জারের কাজ সব করি এবং আমার চ্যানেল থেকে আপনারা পুরাতন সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করতে পারবেন এবং ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে কন্ট্রোলারের মোটরের চার্জারের কাজটা সব দিই। আর আমি যে মোটর যে বান্ধি, এর মধ্যে একটা কথা আছে, আমি যে মোটর বান্ধি 1 মাসের গ্যারান্টি দিয়ে দিই, আর এই পর্যন্ত আমার মোটর কেউ জ্বালাই নিয়ে আসতে পারে না আল্লাহর রহমতে।
আচ্ছা, সবাই ভালো রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা মেশিন ঠিক করার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।